আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আশাদ্দু জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। হে আয়েশা, হাসরের ময়দানটা এমন ভয়াবহ অবস্থা হবে, সবাই নিজেকে নিয়ে এত ব্যস্ত থাকবে, কেউ কারোর দিকে তাকানোর মতন চিন্তা ফিকিরও থাকবে না, ঠিক কিনা বলে? কেন থাকবে না? কেন থাকবে না? কারণ সূর্যটা কোথায় থাকবে? সূর্যটা কোথায় থাকবে? ভয়াবহ অবস্থাটা কেমন হবে? ও মুসলমান, চলেন একটা হাদিস শরীফে, মুসলিম শরীফে আঠাইশশো উনষাট নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক হাত্তা তাকুনা মিনহু কামিকদারি মাইল ফায়াকুলু নাসু আলা কদরি আ'মালিহিম ফিল আরদ। ও মুসলমান, সূর্যটা এক মাইল উপরে থাকবে, এক মাইল উপরে থাকবে, মানুষের গুনাহ অনুযায়ী ঘাম হবে। ফায়াকুলু নাসু আলা কদরি আ'মালিহিম ফিল আরদ ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি, কারো ঘাম হয়ে হবে পায়ের মুসা পর্যন্ত। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাইহি, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। ওয়ামিনহুম মান ইউজিবুল আরাকু ইলজামা, রাসূল বলেন কারো ঘাম হবে মাথা পর্যন্ত। ঘামের সাগরে মানুষ এমন অবস্থা হবে, ঘামের সাগরে মানুষ হাবুডুবু খেতে থাকবে, এমন কঠিন অবস্থা হবে। ওই সময় কেউ কারো দিকে কোনো খেয়াল করবে না, কেউ কারো কথাও মনে পড়বে না। সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে। লা ইয়াযকুরু আহাদুন আহাদ আবাদা, কেউ কাউকে ওই ময়দানে চিনবে না। আজকে তো সন্তানের কিছু বলে বাবা দৌড়িয়ে যায়, সন্তানের কি হয়েছে, সন্তানের অবস্থাটা জানার জন্য। বাবার কিছু হলে সন্তান দৌড়িয়ে আসে, কিন্তু হাসরের ময়দান এমন হবে না, সবাই সবাইকে ভুলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, ও মুসলমান, আবু দাউদ শরীফের চার হাজার সাতশত পঞ্চাশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, আন্নাহা যাকারাতিন নার ফাবাকাত। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করতেছেন, তিনি কান্না করতেছেন। এবার আল্লাহ রাসূল বলেন, মা কি কোন জিনিস তোমাকে কাঁদালো? এবার আম্মা জান আয়েশা বলে, ফাযাকারতুন নার, ফাবাকাইতু, হে আল্লাহর রাসূল, আমি জাহান্নামের ভয়ে কান্না করি। কে জাহান্নামের ভয়ে কান্না করে বলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের ভয়ে কান্না করে। ও মুসলমান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো কোনো সাধারণ মহিলা না। তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত আলেম কিয়ামত পর্যন্ত যত আলেম আসবে এবং যত সাহাবী আছে, সকল সাহাবীদের ইলম এক পাল্লায় রাখা হইলে এবং সকল আলেমদের ইলম এক পাল্লায় রাখা হলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু একজন এলেমওয়ালা একজন ব্যক্তি, একজন মহিলা, যার এলেমটা সমস্ত আলেমদের এলেম যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবীদের এলেম যদি এক পাল্লায় রাখা হয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেম যদি আরেক পাল্লায় রাখা হয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমটাই ভারী হবে। বলেন না সুবহানাল্লাহ। এই ব্যক্তিটা জাহান্নামের ভয়ে কান্না করে। আজকে আমাদের ষাট বছর হয়ে গিয়েছে, চল্লিশ বছর হয়ে গিয়েছে, পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, একটা দিনও তো জাহান্নামের ভয়ে আমার চোখ থেকে পানি বের হইল না। কোথায় আছি আমরা? এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মানুষ, সাহাবীদের যুগে, নবীর যুগে সাতজন ব্যক্তি ফতোয়া দিতেন, এর মধ্যে এক নাম্বার ছিলেন ফতোয়া যিনি দিতেন তিনি হলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা। তো এই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের ভয়ে কান্না করতেছেন। এবার আল্লাহ রাসূল সান্ত্বনা দিলেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেন? এই কথাটাই মূল উদ্দেশ্য আমার। ও মুসলমান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাহাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, হে নবী, আপনি কি আমাদেরকে হাসরের ময়দানে চিনবেন? আমাদেরকে কি পরিচয় দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা সালাসাতি মাওয়াতিনা, তিনটা এমন জায়গা আছে হাসরের ময়দানে, লা ইয়াযকুরু আহাদুন আহাদান, কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কয়টা জায়গা বলেন? তিনটা। এই তিনটা জায়গাতে আল্লাহ রাসূল বলেন কেউ কাউকে চিনবে না। হে আয়েশা, আমি তোমাকেও চিনব না। ওই তিনটা জায়গা কোনটা? যেখানে সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আল্লাহ রাসূল বলেন এক নাম্বার হলো ইনদাল মিজান। কি? ইনদাল মিজান, মিজানের পাল্লা যেখানে স্থাপন করা হবে ওই স্থানে কেউ কাউকে চিনবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আমার মিজানের পাল্লাটা কি ভারী হয় না হালকা হয়, সবাই চিন্তিত থাকবে।
তাহলে ওই জায়গায় কেউ কাউকে চিনবে না। তো মিজানের পাল্লা যেখানে স্থাপন করা হবে ওই জায়গাটা ভয়াবহ। মিজানের পাল্লাটা কত ভারী হবে, মিজানের পাল্লাটা কত বড় হবে একটু শুনবেন? জানি তো মিজানের পাল্লা কেমন, কিন্তু কত বড় হবে চলেন একটা হাদিসের মাধ্যমে শুনে নিই। আর এই মিজানের পাল্লাটা কিভাবে আমরা করবো, কোন আমল দিয়ে, সেটাও আমি বলবো। চলেন মিজানের পাল্লাটা কেমন বড় হবে চলেন একটা হাদিস শুনে নিই। তিরমিজি শরীফের ছাব্বিশশো উনচল্লিশ নম্বর হাদিস।
ও মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউখাল্লিসু রাজুলান আলা উম্মতি আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কাল কিয়ামতের ময়দানে আমার একজন উম্মতকে আল্লাহ তাআলা ডাক দিবে। ডাক দেওয়ার পর ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটা উম্মতকে ডাকার পর তার সামনে নিরানব্বইটা খাতা খুলে দিবে। ও মুসলমান, দুনিয়ার নিরানব্বইটা খাতার মতন খাতা না, দুনিয়ার মতন খাতার মতন খাতা না, কেমন বড় বড় খাতা হবে। কুল্লু সিজিল্লিন মিসলু মাদিল বাসার, প্রত্যেকটা খাতা হবে একটা
মানুষের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় প্রত্যেকটা এত বড় বড় খাতা হবে। বলেন আল্লাহু আকবার। একটা মানুষের দৃষ্টি এখান থেকে কমপক্ষে এক কিলো দূরে যাবে, এক কিলো দূরে যাবে। এত বড় বড় খাতা নিরানব্বইটা আল্লাহ তাআলা হাজির করে দেবেন একজন বান্দার সামনে। খাতা দেখবে আর বলবে, মা হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কেমন কিতাব যেখানে রাতের কথা, দিনের কথা, সকল কথা অস্পষ্ট, সকল কথা লেখা আছে। মানুষ বলতে থাকবে, আহ কি অবস্থা আজকে।
ও মুসলমান, নিরানব্বইটা খাতা খুলে দিবে। খুলে দেওয়ার পর এবার আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবে, ও বান্দা, আফালাকা উযরুন, তোমার উপর কি কোনো অন্যায় করা হয়েছে? বান্দাটা বলবে, না ইয়া রব, হয় নাই। এবার আল্লাহ তাআলা বলবে, বালা ইন্না লাকা ইনদানা হাসানা, তোমার একটা নেকি আমার কাছে আছে।
ওই নেকিটা কি নেকি? তাখরুজু বিতাকা, নিরানব্বইটা খাতা থেকে একটা কাগজের টুকরা বের করবে, যে কাগজের মধ্যে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নাম
লেখা থাকবে। এবার আল্লাহ তাআলা ওই বান্দারা বলবে, ও বান্দা, উনজুর ওয়াজনান, এই যে নিরানব্বইটা খাতার মাঝখান থেকে ছোট্ট একটা কাগজের টুকরাটা বের করা হয়েছে, এই কাগজের টুকরাটা মিজানের এক পাল্লায় রাখো, অপর পাল্লায় নিরানব্বইটা খাতা, অপর পাল্লায় নিরানব্বইটা খাতা রাখবে। এবার বান্দা বলবে, মালিক, মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাত, আল্লাহ নিরানব্বইটা খাতা এত বিশাল বিশাল বড় বড় খাতার মোকাবেলায় ছোট্ট একটা কাগজ কি বা হবে? এবার নিরানব্বইটা খাতা এক পাল্লায় রাখা হবে, অপর পাল্লায় ওই কাগজের টুকরাটা রাখা হবে, আল্লাহর নাম রাখা হবে, আল্লাহর নামটাই বাড়ি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ফালা ইয়াযকুরু মা'আ শাইআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর এমন কোন জিনিস নাই যে জিনিসটা আল্লাহ তাআলার নামটাকে হালকা করে দিবে। সব জিনিস সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা মিজানের পাল্লাটাকে ভারী করবে। তাই বেশি বেশি এগুলা করা। এই মিজানের পাল্লাটা কত বড় হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সমস্ত পৃথিবীর যা কিছু আছে এক পাল্লায় যদি রাখা হয়, অপর পাল্লায় যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার রাখা হয়, আল্লাহ আল্লাহু আকবার নামটাই ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কেমন বড় পাল্লা হবে? ও মুসলমান, আমার দিলের কান দিয়ে, আপনারা দিলের কান দিয়ে শুনেন, কেমন বড় সেই মিজানের পাল্লা হবে। বিশাল বড় মরুভূমির মধ্যে যদি একটা সরিষার দানা রাখা হয়, আপনারাই বলেন তো এই বিশাল বড় মরুভূমির তুলনায় এই ছোট্ট দানাটা কতই বা বড় হবে, কতই বা বড় হবে। পুরো পৃথিবীর যা কিছু আছে সকল কিছু যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার রাখা হয়, তাহলে আল্লাহর নামটাই ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই মিজানের পাল্লা যেখানে স্থাপন করা হবে, সেই ভয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করে, আবু বকর কান্না করে, উমর তো এমন কথা বলে, আল্লাহ পৃথিবীর সমস্ত কিছু মালিক যদি আমাকে বানায় দিতেন, আর আমি বলতাম আল্লাহ সকল কিছু আপনাকে দিয়ে দেই, তারপরে আপনি আমাকে এই মিজানের পাল্লার সামনে আমাকে দাঁড় করেন না। আর আমাদের কত বছর চলে গিয়েছে, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একদিনও তো মিজানের পাল্লার ব্যাপারে আমাদের কোনো চিন্তা ফিকির নাই, ঠিক কিনা বলেন? এই নিয়ে কোনো চিন্তা আমাদের মধ্যে নাই। ভাই, মিজানের পাল্লাটা আমাদের ভারী করতে হবে কি হবে না? রাসূল বলেছেন তিন জায়গায় কেউ কাউকে চিনবে না, একটা হলো মিজানের পাল্লা। তো সেইটা যদি আপনি ভারী করতে চান, পড়েন না আল্লাহর নাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ক্ষেত খামারে কাজ করেন, হাতটাও চলতেছে, জবান দিয়ে পড়তে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অফিসে ডিউটি করেন, জবান
আপনার বন্ধ আছে, চালান না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা শুনতেছে, আমার মা বোনেরা আপনারা ভাত রান্না করতেছেন, চুলা তো ভিতরে দিয়ে দিয়েছেন, চুলার ভিতরে তো রাত্রি দিয়ে দিয়েছেন, চলতেছে, পড়েন না, মুখটা তো বন্ধ, সুবহানাল্লাহ। সবজি কাটতেছেন, পড়েন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলাই আপনার মিজানের পাল্লাটা ভারী করবে। এগুলো পড়বেন তো, তাসবিহগুলো পড়বেন তো। তাহলে তিন জায়গা হাসরের ময়দান এত ভয়াবহ হবে, তিন জায়গায় এক এর মধ্যে এক জায়গা হলো মিজানের পাল্লা। সংক্ষিপ্ত বলতেছে, আমার সামনে আরো আলোচনা আছে, প্রত্যেকটা কথা আপনাদের প্রেক্ষাপটের সাথে মিলে যাবে। দুই নাম্বার হলো পুলসিরাত, যেখানে কেউ কাউকে চিনবে না। বলেন কি? কেউ কাউকে চিনবে না। ওয়াইন্দা সিরাতি ইযা উদিআ বাইনা ইয়াদাই জাহান্নাম, জাহান্নামের উপস্থাপন করা হবে। কেউ ওই মিজানের পাল্লার পরে যখন ওই যে পুলসিরাত পার হবে, কেউ পার হবে বিদ্যুতের ন্যায়, আবার কেউ পড়ে যাবে। এবং তিন নাম্বার জায়গা হলো কি? যেখানে আমল নামা বান্দার দেওয়া হবে। কি দেওয়া হবে? আমল নামা দেওয়া হবে। তো ওই জায়গাটা কেউ কাউকে চিনবে না, সবাই চিন্তিত থাকবে।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাক্কা উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। বান্দার আমলনামা যখন ডান হাতে আসবে, এই আমলনামাটা পেয়ে সে আনন্দিত হয়ে যাবে। মাকে দেখাইবে, বাবাকে দেখাইবে, যার আমলনামা ডান হাতে আসবে সে জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
সবাই কি জান্নাতে যেতে চান? অনেক মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তাসবিহ তাহলিল করবে, তারপরও জান্নাতে যেতে পারবে না। এমন ব্যক্তি কয়টা? চারটা। চার শ্রেণীর ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না, যাদেরকে জান্নাত না দেওয়াটা এটা আল্লাহ তাআলার হক। আমি খুতবাতে পড়েছিলাম মুস্তাদরাক হাকিমের বাইশশত ষাট নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুল জান্নাহ।
ও মুসলমান, চার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়াটা তার উপর হক, চার ব্যক্তিকে জান্নাত দিবে না। এক নাম্বার হল মুদমিনুল খামর, যেই সকল মানুষেরা মদ পান করে, যেই সকল মানুষেরা নেশা করে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে না। বলেন তো, মদ খাওয়াটা গুনার কাজ না নেকির কাজ? গুনার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নাম্বার দুইশত আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন, হে নবী, আপনাকে যখন কেউ প্রশ্ন করবে, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আপনি বলবেন, কুল ইসমুহু কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। মদ জুয়ার মধ্যেও যদি একটু উপকার আছে, কিন্তু উপকার থেকেও বেশি ক্ষতি, ঠিক কিনা বলে? ও মুসলমান, আল্লাহ কোরআন সূরাতুল মাইদা নব্বই নম্বর আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা মদ জুয়া এগুলা ছেড়ে দাও, কারণ এগুলা হলো নাপাক। কি বলেন? নাপাক, এগুলা হলো শয়তানের কাজ। যারা মদ খাবে, যারা জুয়া খেলবে, লাআল্লাকুম তুফলিহুন, তারা কখনো সফল হতে পারবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, বহু দেখেছি কোটি কোটি টাকার মালিক, কিন্তু ইয়াবা খেয়ে, ফেন্সিডিল খেয়ে বিভিন্ন নেশার মধ্যে ঢুকে আজকে তাদের বাড়ি ঘর যা কিছু আছে সকল কিছু বিক্রি করে দিয়ে রাস্তাঘাটে পাগলের মতো ঘুরে এমন দেখছেন কি দেখছেন না বলে? যারা মদ খায়, যারা জুয়া খেলে, তারা কখনো সফল হতে পারবে না, তারা কখনো সফল হতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা একানব্বই নং আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। ও মুসলমান, মদ এবং জুয়া, জুয়া কি? জুয়া কি? দেখবেন আইপিএল খেলা হলে, বিভিন্ন খেলা হলে তখন মানুষ জুয়া খেলে। কি জুয়া? অমুক মিনিটের মধ্যে দশটা গোল দিবে, এমন করে কি করে না? অমুক প্লেয়ার সে ছয়টা ছয় মারবে, অমুক প্লেয়ার এই করবে সেই করবে, দশ হাজার টাকা লাগানো আছে না নাই? এমন জুয়া ধরে মদ খায়, নেশা করে। এই নেশা করার মাধ্যমে, মদ খাওয়ার মাধ্যমে শয়তান একে অপরের প্রতি বিদ্বেষ ঢেলে দেয়। দেখবেন যারা জুয়া খেলে, যারা মদ খায়, তাদের কাছে মা বাবার কথাগুলা বিষের মতো, ঠিক কিনা বলে? আত্মীয় স্বজন যদি বলে বলে যে এটা করো না কেন, এটা করো কেন, বলে বিষের মতো লাগে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। ও মুসলমান, তারা নামাজ এবং আল্লাহ তাআলার জিকির থেকে দূরে থাকে, ঠিক কিনা বলে? তারা নামাজ এবং আল্লাহ তাআলার জিকির থেকে যারা মদখোর, যারা গাঁজাখোর, যারা ফেন্সিডিল,
তারা দূরে থাকে। দেখবেন যারা মদ খায় তাদেরকে শুক্রবার পর্যন্ত, শুক্রবারেও মসজিদে তাদেরকে পাইবেন না, ঠিক কিনা বলেন? তারা আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থেকে দূরে থাকে। আজকে আমাদের সমাজ ইয়াবা, ফেন্সিডিল এগুলা খেতে খেতে নষ্ট হয়ে গিয়েছে আমাদের যুবক পোলাপানরা। কেন? তারা খারাপ বন্ধু, কিছু খারাপ বন্ধু আছে, তাদের সাথে মিলে এই অবস্থা হয়ে গিয়েছে। তাই আমাদের মা বাবা যারা আছেন, আমাদের কথাগুলো যারা শুনতেছেন, আমার কথা যারা শুনতেছেন, আপনারা আপনার ছেলেটা কার সাথে চলে, সে একজন নেশাখোরের কাছে চলে না ভালো মানুষের সাথে চলে, এই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। ও আমার যুবক ভাইরা, আজকে যারা তোমার যৌবনটা নষ্ট করতেছো নেশার পিছনে, আজকে যারা তোমরা আল্লাহ তাআলার নাফরমানিতে নষ্ট করতেছো, তাদেরকে বলতেছি, যে সকল বন্ধুর মাধ্যমে আজকে তোমার সব শেষ হয়ে যাইতেছে, এই বন্ধুর ব্যাপারেও কিন্তু কাল হাসরের ময়দানে তোমরা আফসোস করবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ও মুসলমান, একজন ব্যক্তি আর একজন ব্যক্তি কাল হাসরের ময়দানে সবাই আফসোস করবে, হায় হায়, তাকে যদি আমি বন্ধু না বানাইতাম, তাকে যদি আমি বন্ধু না বানাইতাম, আজকে আমার এই অবস্থাটা হইত না। যত বন্ধু বানান না কেন, একমাত্র বন্ধু হিসাবে টিকবে কে? আল্লাহ তাআলা সূরাতুল যুখরুফের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আল আখিল্লাউ ইয়াওমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। কাল হাসরের ময়দানে কোন বন্ধু আপনার কাজে আসবে না, একমাত্র কাজে আসবে মুত্তাকিন বন্ধু, ঠিক কিনা বলে?
আপনারা যারা বন্ধু একজন আরেকজনের সাথে করতেছেন, এগুলো বন্ধু কোনো কাজে আসবে না, কিন্তু কাজে আসবে কোন বন্ধু? যে বন্ধুটা নামাজ পড়তো, যে বন্ধুটা রোজা রাখতো, যে বন্ধুটা ভালো কাজ করতো, এই মুত্তাকিন বন্ধুটাই আপনার কাজে আসবে। তাই আমার যুবক ভাইদেরকে বলতেছি, আপনারা যখন বন্ধু বানাইবেন, এমন ব্যক্তিকে বন্ধু বানাইবেন যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, যে ব্যক্তিটা নামাজ পড়ে, যে ব্যক্তিটা রোজা রাখে, তাকে যদি বন্ধু বানান, হাসরের ময়দানে আর আফসোস করতে হবে না। যখন আপনার বন্ধু জান্নাতের দিকে যাবে, আপনাকে রেখে যাবে না, আপনাকে সাথে নিয়ে যাবে। তো আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল বলতেছেন, চার শ্রেণীর ব্যক্তিদেরকে জান্নাত না দেওয়াটা এটা আল্লাহ তাআলার হক। এক নাম্বার, যারা মদ খায়, যারা জুয়া খেলে, যারা মদ খায়, যারা জুয়া খেলে, অর্থাৎ যারা নেশার মধ্যে ডুবে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
ও মুসলমান, দুই নাম্বার হলো আকিলুর রিবা, যারা সুদ খায়, সুদ খায় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে না। এখন তো সুদ বিভিন্ন নামে হয়ে গেছে। সুদকে এখন বলে ইন্টারেস্ট। কি বলে বলেন?
ইন্টারেস্ট বলে। সুদকে আর সুদ বলে না। কি বলে না? সুদকে সুদ বলে না। সুদ শুনতে নামটাও কেমন লাগে, কিন্তু এটাকে বানায় ফেলছে কি? ইন্টারেস্ট। ইন্টারেস্ট। আমাদের কিছু বাইরে আছে, দেখবেন যে কি করে চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর চাকরি করার পর কিছু টাকা পাইছে, এই টাকাটা ব্যাংকের মধ্যে রাখে, সবাই না কিছু ভাই আছে, ওইখান থেকে কিছু লাভ পায়, ওই লাভ দিয়ে চলে, ঠিক কিনা? আমার কিছু ভাইরা দেখবেন এমন আছে যে বিশ লাখ, তিরিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ ব্যাংকের মধ্যে রাখে, তো যেই টাকাটা আসে ওই লাভ দিয়ে আমার সংসার চলে। এটা কি হালাল না হারাম? এটা হলো সুদ। এটাকেই বলে সুদ। এটাকে কি বলে? এটাকে সুদ বলে। ব্যাংকিং থেকে যে আপনার টাকাটা আসে, যাকে বলা হয় মুনাফা, তারা বিভিন্ন কথা বলে, এটাকে কি বলা হয়? সুদ বলা হয়। তো যেই সকল ভাইরা সুদ খাবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তারা হাসরের ময়দানে কিভাবে উঠবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। ও দুনিয়ার মানুষেরা শুনো, যেই সকল ভাইরা, যেই সকল মানুষেরা সুদ খাইবে, মুনাফা নাম করে খাইবে, কাল হাসরের ময়দানে তারা উঠবে জিনে ধরা পাগলের মতো মাতাল অবস্থায় হাসরের ময়দানে উঠবে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমদাতুত তাফসীর এক নম্বর খণ্ড তিনশত তিরিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আর-রিবা ইউবাতু ইয়াউমাল কিয়ামা মাজমুনান আও ইউখনাক। যেই সকল মানুষেরা সুদ খাবে, সুদের সাথে সম্পর্ক রাখবে, কালকে আমাদের ময়দানে তারা উঠবে কিভাবে জানেন? তারা শ্বাসরুদ্ধ অবস্থায়, পাগল অবস্থায় হাসরের ময়দানে উঠবে। বলেন না নাউজুবিল্লাহ।
তারা শ্বাসরুদ্ধ অবস্থায়, মুসলমান যখন একটা মানুষ ফাঁসি গলার মধ্যে ফাঁসি দেয়, তখন তার জিহ্বাটা বের হয়ে যায় কিনা? সে তখন খুব চেষ্টা করে বাঁচার জন্য, কিন্তু সে বাঁচতে পারে না, কারণ সে জানে না মৃত্যুর স্বাদটা কেমন। যদি জানতো তাহলে আর সে ফাঁসিতে তার গলাটা ঝুলাইতো না। তো এমন কষ্ট অবস্থায় যখন যাবে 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 অবস্থায় হাসরের ময়দানে সুদখোররা উঠবে। বলেন না নাউজুবিল্লাহ। এমন পাগল অবস্থায় উঠবে, কি হিসাব হবে তার? বলবে তোমার রবকে এই করছো সেই করছো, দুনিয়ার মধ্যে কি করছো, বলো উত্তর দাও, জবাব দাও, তোমার ঠিকানা হবে জান্নাত, না হলে জাহান্নাম। সে তো কিছুই বলতে পারলে পাগলে আর কি বলবে? তো সুদ খাওয়াটা খারাপ কাজ না ভালো কাজ?
ও মুসলমান, সুদ খাওয়াটা অনেক খারাপ কাজ, সুদ খাওয়া যাবে না। দেখবেন কিছু মানুষ ঋণ চাইলে ঋণ দেয় না। যদি বলা হয় দশ হাজার টাকা তোমাকে দেওয়া হবে, আর প্রত্যেক মাসে আমাকে দশ হাজার সাথে পাঁচশো টাকা, এক হাজার টাকা যদি আমাকে দাও, তাহলে আমি দেখবা অনেক মানুষ ঋণ দিবে। আপনি যদি বাড়ায় খান দশ হাজার টাকা দিলেন প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে সাথে যোগ হলো এক হাজার দুই হাজার টাকা, এটাই হলো সুদ, ঠিক কিনা বলেন? এটাই হলো সুদ, এটাই হলো সুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল মানুষেরা সুদ খাবে, ইবনে মাজাহ বাইশশত তিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বিআলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। ও মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মেরাজের রাতে কিছু মানুষের পেট দেখতে পারলাম বিশাল বড় বড় ঘরের মতন। কিসের মতন বলেন? বিশাল বড় বড় পেট ঘরের মতন। ফিহা হাইয়াত, ওই পেটগুলার ভিতরে অজগর সাপ আছে, তুরাবিন খারিজিন বুতুনিহিম, এবং ওই অজগর সাপগুলা ওই পেটের ভিতরে দৌড়াইতেছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে বলে, মান হাউলা জিবরাইল, হে জিবরাইল, এই সকল লোকেরা কারা? তখন জিবরাইল বলে, আকালাতুর রিবা, আকালাতুর রিবা, তারা দুনিয়ার মধ্যে সুদ খাইত। বলেন না নাউজুবিল্লাহ।
এবং বিশাল বিশাল পেট, একটা ঘরের মতো বিশাল বিশাল পেট, এই পেটের ভিতরে অজগর সাপ দৌড়াইতে থাকবে। রাসূল প্রশ্ন করলেন, এই সকল লোকেরা কারা? আল্লাহ রাসূলকে জবাব দিলেন হযরত জিবরাইল, বলেন তারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো। বলেন না নাউজুবিল্লাহ। আপনারা যারা এখানে আছেন, কেউ কি চাইবেন স্বইচ্ছায় সৎ জ্ঞানে মার সাথে জিনা করতে? কেউ চাইবেন? এটা কি কেউ পছন্দ করবেন? যদি কেউ জিনা করে, তাহলে যদি শুনেন মার সাথে সে জিনা করছে, তো তাহলে তার মতন খারাপ এই এলাকার মধ্যে আমরা আর কাউকে বলবো না। দেখেন যারা সুদ খায় তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
ও মুসলমান, ইবনে মাজাহ বাইশশত চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রিবা সাবউনা হুবা আইসারুহা আন ইয়ানকিহা আর-রাজুলু উম্মাহু। আল্লাহ রাসূল বলেন, যে সকল মানুষেরা সুদ খাবে, সুদের গুনাহ হলো সত্তরটা, সর্বনিম্নে সবচেয়ে ছোট গুনাহটা সত্তর নাম্বার গুনাহটা হলো আপন মার সাথে জিনা করা। আওয়াজ দিয়া বলেন না নাউজুবিল্লাহ।
আপন মার সাথে জিনা করা, এই জিনিসটা কেউ পছন্দ করবে না যে আপন মার সাথে জিনা করা, অথচ আমরা সুদ খাচ্ছি, ব্যাংক থেকে ইন্টারেস্ট পাচ্ছি, সেটা দিয়ে সংসার চালাচ্ছি। আসলে ভাই এটা সংসার না, সংসার না, আমার পেটের ভিতরে আগুন ঢুকাইতেছে। তাই সুদ খাওয়া যাবে?
ও মুসলমান, সুদ খাওয়া যাবে না। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমি তো সুদ খাই, আমি তো সুদ খাই না, কিন্তু সুদ দেই। তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? সহিহুত তারগীব আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আঠারোশো পঞ্চাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কিতাবাহু ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি।
আল্লাহ রাসূল বলেন, চার ব্যক্তির উপর অভিশাপ। কয় ব্যক্তির উপর বলেন? চার ব্যক্তির উপর অভিশাপ। এক নাম্বার হলো যারা সুদ খায়, দুই নাম্বার হলো যারা সুদ দেয়, তিন নাম্বার হলো সুদের লেখা যে লেখে, চার নাম্বার যে ব্যক্তিটা সুদের সাক্ষী হয়, তাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। তাদের এই চারজনের সমান গুনাহ হবে, ঠিক কিনা বলে? সমান গুনাহ হবে। এখানে মনে করেন কারেন্টের একটা পিলার, এখানে যদি একটা ব্যক্তি যদি এই কারেন্টের মধ্যে